যে শাড়িটা আমরা দেখাবো সেটা হলো মাদুরাই কটন শাড়ি। আর মাদুরাই কটন শাড়ি একটা ধামাকা অফার আমরা দিচ্ছি মাত্র পাঁচশো টাকায়, আমাদের কাছে আসলে পেয়ে যাবেন মাদুরা কটন শাড়ির ধামাকা অফার পাঁচশো টাকা। দেখেন একেবারে ইউনিক এই শাড়িগুলা, চ্যালেঞ্জ করা প্রাইস যে কেউ দিতে পারবে না, এতটুকু গ্যারান্টি। দেখেন এই যে এই শাড়িগুলা যায় যেই পরবে একেবারে ফুটে থাকবে, অনলি পাঁচশো টাকা। দেখেন কত সুন্দর শাড়ি, মাত্র পাঁচশো। আর বিয়ে বাজার মানেই কিন্তু আমরা সব সময় মানে একটু রিজনেবল দামে রাখি এবং ভালো শাড়িগুলো দিয়ে থাকি। তো এই জন্য অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেল, ফেসবুক পেজ আপনারা বেশি বেশি করে শেয়ার, লাইক করে দিবেন, জানি আপনাদের সেবায় আমরা নিয়োজিত থাকতে পারি। প্রাইস পড়বে মাত্র পাঁচশো টাকা। যারা নেওয়ার ইচ্ছুক আছেন ঝটপট চলে আসবেন নূর মেনশনের দোতলা দশ নম্বর দোকান বিয়ের বাজারে। দেখেন গঙ্গা যমুনা পার, দারুণ একটা শাড়ি, প্রাইস পড়বে পাঁচশো। তো যারা আমাদের দোকানে এসে নিতে চান তারা কিন্তু আমাদের দোকানে এসে দেখে নিতে পারেন। যারা আসতে পারবেন না তারা কিন্তু সারা বাংলাদেশে আমাদের কাছ থেকে হোম ডেলিভারি নিতে পারেন। সারা বাংলাদেশে যারা আসতে পারবেন না সারা বাংলাদেশে আমাদের কাছ থেকে হোম ডেলিভারি নিতে পারবেন। দেখেন দারুণ এক্সক্লুসিভ এই শাড়িগুলা, প্রাইস পড়বে অনলি পাঁচশো টাকা। যে আগে অর্ডার করবেন সে আগেই পাবেন ইনশাল্লাহ। দেখেন আমরা ঢাকার ভিতরে ক্যাশ অন ফুল টাকা ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্ট দিয়ে থাকি। ঢাকার বাইরে হলে আমাদের শুধু একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ দিবেন, বাকি টাকা আপনারা পরে দিবেন। দেখেন দারুণ এই শাড়িগুলা, প্রাইস পড়বে পাঁচশো টাকা। যারা বিশটা তিরিশটা পঞ্চাশটা নিতে চান আমাদের কাছ থেকে নিতে পারেন, কারণ আমরা হোলসেল দোকান, এখানে আপনারা দামও কম পাইবেন এবং আপনারা একেবারে রিজনেবল দামে পাবেন। দেখেন কত সুন্দর শাড়ি, প্রাইস পড়বে মাত্র পাঁচশো। এই হ্যাঁ, প্রাইস পড়বে মাত্র পাঁচশো টাকা। দেখেন মাদুরাই কটন সিল্ক শাড়ি মাত্র পাঁচশো টাকা, একমাত্র বিয়ে বাজারে আমরাই দিচ্ছি। এই যে সি গ্রিন কালার, দারুণ কালারটা না, দুই দিকে দুই রকমের পার, অসম্ভব সুন্দর লাগবে এই শাড়িগুলা। প্রাইস পড়বে মাত্র পাঁচশো টাকা করে। দেখেন কত সুন্দর কালার, মাত্র পাঁচশো। দেখেন কত সুন্দর কালার, অনলি পাঁচশো টাকা পেয়ে যাবেন আমাদের কাছে। এটা পার্পেল কালার ভিতরে হাতের কাজ করা, সুন্দর একটা হাতের কাজ, প্রাইস পড়বে পাঁচশো টাকা। দেখেন এই যে এই ডিজাইনটা কত ইউনিক একটা ডিজাইন, মাত্র পাঁচশো টাকা পেয়ে যাবেন আমাদের কাছে। তো যারা যারা নেওয়ার ইচ্ছুক আছেন ঝটপট চলে আসবেন আমাদের শপে, নূর ম্যানশন মার্কেটের দ্বিতীয় তলা দশ নাম্বার দোকান বিয়ের বাজারে। বিয়ের বাজার হলো হোলসেল পাইকারি দোকান, বিয়ের বাজারটাই হলো পাইকারি দোকান। যারা যারা কেনার ইচ্ছুক আছেন ঝটপট চলে আসবেন। দেখেন কত সুন্দর এক্সক্লুসিভ শাড়ি, প্রাইস পড়বে মাত্র পাঁচশো টাকা।